তোমাদের সবাইকে স্বাগত আমাদের নতুন আরেকটি চ্যানেলে। এই চ্যানেলের নাম আমরা রেখেছি Takot Study এবং সেভাবেই কিন্তু আমরা তাকত নিয়েই এই চ্যানেলে আমরা কাজ করব। এবং আজকের আর কি মেইন যে টপিক এই ভিডিওর, সে টপিকটা যদি আমি তোমাদেরকে বলি, তোমরা যারা জানো না বেসিক্যালি আমি তোমাদেরকে জানানোর জন্যই কিন্তু বলছি যে দেখো আইটিআই, ঠিক না, এই মুহূর্তে চলছে আমাদের আইটিআই এর ভর্তির প্রক্রিয়া এবং এখানে তোমরা যারা এই আইটিআই সম্পর্কে জানো না, স্পেশালি তোমাদেরকে বোঝানোর জন্য যে দেখো আইটিআই কি, প্রথমত এটা সম্পর্কে আমি তোমাদেরকে এখানে জানাবো। এছাড়া দেখো আইটিআইতে ভর্তি আমাদেরকে কবে হয়, ঠিক না, কবে হতে হয় অর্থাৎ কবে হয় সে সম্পর্কে তোমাদেরকে জানাবো। এছাড়া ফর্ম ফিল আপ কবে হয়ে থাকে, ভর্তির জন্য যে যোগ্যতা সেটা কি লেগে থাকে, সব কিছু কিন্তু আমি তোমাদেরকে জানাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। আর তোমরা যারা Takot Study চ্যানেলে আমাদের নতুন আছো তো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নাও। এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড ক্লাস কিন্তু করতে পারবে। তো দেখো এখানে প্রথমত আইটিআই কি এটা যদি আমি তোমাদেরকে বলি, তো আইটিআই হচ্ছে আমাদের একটা ভোকেশনাল ট্রেনিং, ভোকেশনাল একটা আমাদের ট্রেনিং। এবং এখানে আইটিআইতে আমরা বিভিন্ন রকমের আমরা ট্রেড দেখতে পাই, মেকানিক্যাল ব্রাঞ্চের ট্রেড দেখতে পাই, ইলেকট্রিক্যাল ব্রাঞ্চের, সিভিল ব্রাঞ্চের, কম্পিউটার ব্রাঞ্চের, প্রত্যেকটা ব্রাঞ্চেরই কিন্তু আমরা এখানে ট্রেড দেখতে পাই। এবং এই যে ট্রেডগুলো আমাদের হয়ে থাকে এগুলো হয়ে থাকে আমাদের কিছু শর্ট টার্ম কোর্স এবং কিছু আমাদের লং টার্ম কিন্তু এখানে আমাদের কোর্স হয়ে থাকে। এবং আইটিআই মূলত যদি আমি তোমাদেরকে বলি এক কথায়, তো এটা হচ্ছে কি আমাদের একটা জব ওরিয়েন্টেড কোর্স, অর্থাৎ এই কোর্সটা করার পরে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু একটা জব পেতে পারি। যদি আমরা ভালো করে পড়াশোনা করি আইটিআই চলাকালীন, তাহলে অবশ্যই কিন্তু আমরা আইটিআইটা কমপ্লিট করার পরেই সঙ্গে সঙ্গে একটা জব কিন্তু অবশ্যই পেতে পারি। তো এটা হচ্ছে গিয়ে আমাদের একটা জব ওরিয়েন্টেড কোর্স। এখানে আমাদের যে আর কি কোর্সের যে ডিউরেশন হয়ে থাকে সেটা ছয় মাস থেকে শুরু করে আমাদের দুই বছরের পর্যন্ত কিন্তু এখানে আমরা কোর্স দেখতে পাই। এখানে যেমন ছয় মাসের কিছু কোর্স আছে, তেমনি এক বছরেরও কিছু কোর্স আছে এবং তেমনি কিছু দুই বছরেরও কোর্স আছে। এখানে মূলত দুই বছরের যে সকল কোর্স আছে তার মধ্যে সব থেকে যে আর কি পপুলার যে সকল কোর্স আমাদের আছে তার মধ্যে একটা হচ্ছে আমাদের ফিটার, দুই দ্বিতীয়ত হচ্ছে আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, তৃতীয়ত হচ্ছে আমাদের এখানে আমরা টার্নারকে রাখছি, তারপরে ইলেকট্রনিক্স মেকানিক। এই যে সকল আমি ট্রেডের কথা বললাম এগুলো কিন্তু আমাদের দুই বছরের যে সকল ট্রেড আছে তাদের মধ্যে এই সকল যে ট্রেড এগুলোর কিন্তু ডিম্যান্ড বা এদের যে আর কি পপুলারিটি কিন্তু আমাদের দুই বছরের মধ্যে বেশি হয়ে থাকে। এরপরে দেখো এখানে আমাদের কিছু কোর্স আছে যেগুলো হচ্ছে কি আমাদের এক বছরের কিছু কোর্স যেগুলোর ডিম্যান্ড বা পপুলারিটি যদি আমরা বলি তো বেশি হয়ে থাকে। যেমন ডিজেল মেকানিক আমাদের হয়ে আছে, ওয়েল্ডার আমাদের আছে, তেমনি এখানে আমরা কপা আছে। তো এই ধরনের কিন্তু আমাদের কিছু ট্রেড আছে যেগুলোর ডিম্যান্ড কিন্তু এবং পপুলারিটি কিন্তু আমাদের আইটিআই এর মধ্যে এক বছরের মধ্যে সবথেকে বেশি আছে। এগুলোই হচ্ছে কি আমাদের কোর্স। মূলত এক বছর থেকে দুই বছরের যে কোর্সগুলো আছে এগুলোই বেশিরভাগ স্টুডেন্ট করে থাকে এবং এটাই হচ্ছে কি আমাদের আইটিআই। অর্থাৎ আইটিআইকে যদি আমি তোমাদেরকে আরেকবার বলি, তো আইটিআই হচ্ছে আমাদের একটা জব ওরিয়েন্টেড ভোকেশনাল কোর্স। অর্থাৎ এই ভোকেশনাল কোর্সটা করার পরে তোমরা সঙ্গে সঙ্গে গিয়ে কিন্তু একটা জবের জন্য অ্যাপ্লাই করবে এবং অ্যাপ্লাই করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে তোমাদের একটা জব কিন্তু দিয়ে দেওয়া হবে বা তোমরা কিন্তু নিজেরাই একটা জব পেতে পারো। সেরকমভাবেই কিন্তু আমাদের এই আইটিআই কোর্স যে আছে এর কিন্তু ইনফ্রাস্ট্রাকচার কিন্তু তৈরি করা হয়েছে। এরপরে দেখো আইটিআই ভর্তি কবে হয়। তো দেখো আইটিআইতে ভর্তির জন্য আমাদের কিছু নিয়মাবলী আছে, অর্থাৎ ফর্ম ফিল আপ কবে হয় এটা সম্পর্কে প্রথমত আমাদেরকে জানতে হবে। তো দেখো আমাদের ফর্ম ফিল আপ কিন্তু এই মুহূর্তে চলছে। এখানে মূলত ফেব্রুয়ারি মাস নয়তো মার্চ মাসের শুরু বা শেষের দিক থেকে কিন্তু আমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যায় এবং আমাদের প্রায় কিন্তু জুন জুলাই মাস পর্যন্ত কিন্তু আমাদের যে form fill up form fill up চলে। তো এখন দেখো আমি যদি তোমাদেরকে বলি যে ফর্ম ফিল আপ হচ্ছে কি না, তো অবশ্যই এখন কিন্তু আমাদের ফর্ম ফিল আপ হচ্ছে। তোমরা যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি আইটিআইতে ভর্তির জন্য, তো তোমরা অবশ্যই কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলো, কেননা আমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। আমাদের হাতে যে সময়টা আছে সেটা হচ্ছে গিয়ে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু আমরা আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করতে পারবো। আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য যে সময়সীমা দেওয়া হয়েছে, অর্থাৎ ভর্তির জন্য ফর্ম ফিল আপের, সেটা হচ্ছে গিয়ে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। এই ফর্ম ফিল আপটা হওয়ার পরে দেখো ভর্তির যে ডেট, এই যে ভর্তি কবে হয়, তো তারপরের যে আমাদের ধাপগুলো আছে, এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ হচ্ছে গিয়ে ফর্ম ফিল আপ। এই ফর্ম ফিল আপের পরে আমাদের আসবে র্যাঙ্ক কার্ড, র্যাঙ্কের পরে আমাদের কিন্তু বাদবাকি যে আছে কাউন্সিলিং, চয়েস ফিলিং, এগুলো চয়েস ফিলিং হবে, তারপরে আমাদের কাউন্সিলিং হবে, তারপরে কিন্তু আমাদের ম্যারিট তৈরি, ম্যারিট বলতে তারপরে আমাদের যদি নাম এসে থাকে অর্থাৎ রেজাল্ট আসবে, সেই রেজাল্টে যদি কোনো আমরা কলেজ পেয়ে থাকি তাহলে তারপরে কিন্তু আমরা সেই কলেজে গিয়ে ডিরেক্ট ভর্তি হব বা আমাদের কিন্তু অনলাইনেও আমাদের পেমেন্ট করার অপশন থাকবে, অর্থাৎ অনলাইনে ভর্তির জন্য কিন্তু আমরা হতে পারবো। দেন তারপরে আমাদের ফিজিক্যালি ভেরিফিকেশনের জন্য ওই কলেজে যেতে হবে, যে কলেজটা পাবে, তারপরে কিন্তু তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে আমাদের আইটিআইতে ভর্তির প্রসেস। তো ভর্তি কবে হয় বা ফর্ম ফিল আপ কবে হয় এটা সম্পর্কে আশা রাখি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং এই তিনটা পয়েন্টই তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরের পয়েন্ট দেখো এখানে হচ্ছে ভর্তির জন্য যোগ্যতা কি লাগবে। তো দেখো এখানে আমাদের আইটিআইতে ভর্তির জন্য যে যোগ্যতা, যোগ্যতা কিন্তু এখানে আমাদের দুটো কিন্তু যোগ্যতা থেকে থাকে। প্রথমত এখানে আমাদের দুই রকমের কোর্স আছে এবং দুই রকমের কোর্সের জন্য যে কোয়ালিফিকেশন, সেই কোয়ালিফিকেশনও কিন্তু আমাদের দুই রকমের আছে। একটা হচ্ছে আমাদের ই গ্রুপের ট্রেড, আর একটা হচ্ছে আমাদের এম গ্রুপের ট্রেড। এম গ্রুপের ট্রেডের জন্য আমাদের যে কোয়ালিফিকেশন সেটা মিনিমাম টেন্থ পাস করতে হবে, আর ই গ্রুপের ট্রেডে যদি তোমরা ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের মিনিমাম এইট কিন্তু পাস করতে হবে। তো এইট পাসের যে কোর্সগুলো আছে, যেমন তোমাদেরকে যদি আমি নাম বলি ওয়ারম্যান, এবং এই ধরনের আরও কিছু আমাদের ট্রেড আছে যেগুলো হচ্ছে আমাদের এইট পাস যোগ্যতার কোর্স। তেমনি আমাদের এম গ্রুপের যদি কথা বলি তো এম গ্রুপের মোস্ট পপুলার যে ট্রেডগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে ফিটার, ইলেকট্রিশিয়ান, ইলেকট্রনিক্স মেকানিক, Turner, diesel mechanic, welder, এই ধরনের এই ধরনের যে আর কি আমাদের ট্রেডগুলো আছে, এগুলো হচ্ছে গিয়ে আমাদের এম গ্রুপের ট্রেড। এবং এম গ্রুপের জন্য যে কোয়ালিফিকেশন সেটা তোমাদেরকে হয়তো বোঝাতে পারলাম যে টেন্থ পাস, এবং ই গ্রুপের জন্য হচ্ছে গিয়ে এইট পাস। অর্থাৎ আমাদের ভর্তির জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা কিন্তু আমরা দুই রকমের এখানে দেখতে পাই। এক হচ্ছে এইট পাস যোগ্যতা এবং আরেক হচ্ছে গিয়ে টেন্থ পাস যোগ্যতা। তোমাদের যে যোগ্যতা আছে মিনিমাম, সেই যোগ্যতার ভিত্তিতে কিন্তু তোমরা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। যদি তোমাদের কোনো যদি ম্যাক্সিমাম যে কোয়ালিফিকেশনের তো এখানে কোনো কথা বলেনি, তবে তোমাদের যদি কারো বিএ কমপ্লিট থেকে থাকে বা বিএসসি কমপ্লিট থেকে থাকে বা তারও যদি অ্যাবভ কোনো কোয়ালিফিকেশন থেকে থাকে, তো তারপরেও কিন্তু তোমরাও এখানে ভর্তির জন্য আবেদন করতে পারবে। ঠিক, তো এটাই হয়ে গেল, এটাই হচ্ছে কি আর কি আপডেট এবং আইটিআইতে ভর্তির যে প্রসেস, সেই প্রসেস সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে আমাদের যে চ্যানেল আছে অনলাইন স্টাডি আইটিআই চ্যানেল, সেখানে কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে দিয়েছি। তো তোমরা অবশ্যই আর সেখানে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারো যে কিভাবে তোমরা এখানে ভর্তির জন্য আর কি ফর্ম ফিল আপ করবে এবং কিভাবে করতে হয়। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়ার চেষ্টা করব, আশা রাখি দেবো আর কি তোমাদেরকে। তো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে কিন্তু সেই ভিডিওটা দেখে ফর্ম ফিল আপের যে প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করে নিয়ে নেবে। তো আইটিআই সম্পর্কে আশা রাখি তোমাদেরকে বোঝাতে পেরেছি। শেষে এটুকুই বলবো, তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই Takot Study চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিয়ে নিতে পারো, কারণ এই চ্যানেল থেকে কিন্তু তোমরা আইটিআই রিলেটেড আপডেট থেকে শুরু করে সেম অনলাইন স্টাডি আইটিআইয়ের মতোই কিন্তু এখানে কিন্তু একটু তফাৎটা তোমরা কিছুদিন পরেই বুঝতে পারবে। তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের এই অনলাইন স্টাডি আইটিআই চ্যানেলের মতো এই Takot Study যে চ্যানেলটা আছে আমাদের, এই চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করবে আশা রাখি, এবং সবার কাছে কিন্তু এই চ্যানেলটাকে ছড়িয়ে দিয়ে দাও প্রত্যেক আইটিআই এর ছাত্রছাত্রীদের কাছে। ঠিক, তোমাদের জন্য স্পেশালি কিন্তু এই Takot Study চ্যানেলটাকে আমরা তৈরি করেছি স্পেশালি আইটিআই ছাত্রছাত্রীদের জন্য। Thank you.